জি আপা আসসালাম আমরা পার্টি অফিসে পার্টি অফিসে কাজ কর আমরা যে ঘটনা ঘটলো করতেছেন না হ্যাঁ এই যে আমরা নয় দফা মানছি সব করছি তারপরেও যে ঘটনা ঘটাচ্ছে হ্যাঁ তুমি যে আমরা সাদের ডেকে ইনস্পেক্ট করবে কালকে রাখতে হবে আজকে তো না না আজকে দেখ আজকে দেখি আমি পোন সেক্রেটারি না হুট করে ডাকলে সিনসেশনে আসবে না তো একটু সময় দিয়ে ডাকতে হয় কালকে কালকে একটা টাইমে দেখলে ভালো হবে আজকে এমনি আমরা আমরা এমনি অ্যাওয়ার্ড করি তাদেরকে হ্যাঁ তাদেরকে অ্যাওয়ার্ড করো তারপর ডাকো নয় দফা মানসে সব করছে তারপর এটা ঠিক আছে এখানে এইখানে kader bhai shon সবাই আছে হ্যাঁ আমরা কাউকে দিব না সবাই আছে পার্টি নেতারা সবাই আছে এখানে কাদের bhai আছে

ওই যে ambassador এখন যিনি আছে মহিলা সে আমাদের আইন মন্ত্রী ফোন করেছে situation কেমন মনে করো হম তারপরে তোমার সাথে কথা বলতে চাই আমি আসতে চাই তো বলছে এত রাত্রে কিসের জন্য ও আবার টাইম দিয়েছিলো আজকে দুইটায় হম বলছে যে আমি এখন তো পারবো না আজকে দুইটার সময় আছে ওই দুইটার সময় আসার কথা আজকে তো বেজে গেছে হ্যাঁ দুইটা না ভিটা পাচ্ছে না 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 ও যে অত চলে গেল আমাদের এই অনিক চলে গেল ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ও আচ্ছা না কথা বল ওদের তো বল দেখো ওদের যে প্ল্যান আছে সরগা ওটা আগে করে তো কই হয়ে যায় হ্যাঁ ওদের ওদর প্ল্যান থাকে না তো ফুল ওদর প্ল্যান ফুল ওদের প্ল্যান দে হ্যাভ টেকেন ওভার যদি জাল আগে থাকে আমার একটা ব্যাপারটা সব আছে দিয়ে দাও সব জায়গায় প্রতিদিন আমরা যার যেহেতু তোমার মানে সবকিছু নিয়েই থাকতে হবে ওদের একটা প্ল্যান এমন ভাবে করতে পারবো না তো ইনশাআল্লাহ খাই নাই আমরা থাকবো না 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 প্রশ্নই আসে না ঠিক আছে কাদের বলছি তাদের মাইকে আসলে দিও না কাদের বাইরে দিব আমি কথা বলবো না দাও হুম হ্যাঁ ওই যে তুমি কি জেলায় জেলায় ফোন করছো হ্যাঁ জেলা উপজেলা পর্যায় পর্যন্ত ফোন করে জেলা পর্যায়ে করছি কিছু করছি আরও করতে তুমি করো তুমি আজকে কিন্তু ওই ইচ্ছে দিও না অনলাইনে দিও না তুমি তুমি যেহেতু না তুমি সবাই একটু ফোন করে করো অনেকে আবার ধরছো কি আমরা নির্দেশ পাই নাই

জাম হাতের আছে এগুলি সব রিপোর্ট করে নাও ওই হাত বসছি কালকে সব অ্যাম্বাসিডারিদের গিয়ে দেখাবে ঠিক আছে আচ্ছা